হাই, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কি নতুন এসেছো কোচিংয়ে?
হ্যাঁ, একদম নতুন।
ও, পড়াশোনা কেমন চলছে?
মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা, একটা প্রশ্ন করব?
নিশ্চয়ই, বলো।
তুমি কি হিন্দু ধর্মের?
না, কেন জিজ্ঞেস করছো?
তাহলে তোমার ধর্ম কি?
আমি সনাতনী, আমার ধর্ম সনাতন।
মানে সনাতনী আবার কি? তুমি হিন্দু নও?
আমার আসল পরিচয় আমি সনাতনী, তারপর যদি চাই তবে বলবো হিন্দু।
আচ্ছা, সনাতন মানে আসলে কি?
সনাতন শব্দের অর্থ হল যা চিরন্তন, শাশ্বত, সত্য। আমাদের পরিচয় আসলে এটাই। আমরা সনাতনী কারণ আমরা সেই শাশ্বত ধর্মের অনুসারী। আমাদের উচিত ছোটবেলা থেকেই নৈতিক শিক্ষা দেওয়া, যাতে কেউ যদি জিজ্ঞেস করে তুমি হিন্দু, তখন আমরা গর্বের সাথে বলতে পারি আমি সনাতনী। প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদের হিন্দু বলা হয় কেন? চলুন একটু ইতিহাস দেখি। তৎকালীন আর্যদের ভূখণ্ডকে বলা হতো আর্যাবর্ত। আবার রাজা ভরতের নাম অনুসারে এদেশের নাম হয় ভারতবর্ষ। কিন্তু বহিরাগতদের আগমনের পর এই ভূখণ্ডকে বলা হতে থাকে হিন্দুস্থান, আর ইংরেজদের আমলে ইন্ডিয়া। মুঘল আমলে যখন জিজিয়া কর আরোপ হল, তখন থেকেই হিন্দু শব্দটি বেশি ব্যবহৃত হতে থাকে। এবার দেখি কিছু বিদেশি ভণ্ড ঐতিহাসিক এবং এদেশিয়া মূর্খ হিন্দুরা কিভাবে একটা মিথ্যা ঘটনা তৈরি করেছে এই হিন্দু নামের অর্থ নিয়ে, যা আরও মূর্খতাপূর্ণ। আমি আপনারা সহ সকলেই এটাই হিন্দু ধর্ম বই থেকে জেনে এসেছেন। হিন্দু নাকি তাদের বলা হয় যারা সিন্ধু নদীর তীরে বসবাস করত। ফার্সিরা নাকি সিন্ধু বলতে পারত না, তাই হিন্দু বলতো। আর আমাদের মূর্খ পূর্বপুরুষরা ভাবত ওদের স উচ্চারণ হয় না, স উচ্চারণ করতে গেলেই বোধহয় ওদের হ উচ্চারণ হয়ে যায়। যদি তাই মেনে নিই তবে একটা প্রশ্ন থেকেই যায়, সিন্ধু থেকে যদি হিন্দু হয় তাহলে আজ পর্যন্ত সিন্ধু নদীর নাম কি হিন্দু নদী হয়েছে? মুসলমান শব্দ কি মুসলমান হয়েছে? কেন হয়নি? কখনো কি প্রশ্ন জাগে নাই আপনাদের মনে? আচ্ছা, আবারও মেনে নিলাম ওদের ভাষাতে স নেই, তাহলে ফার্সি শব্দ কিভাবে বলা হয়? কিন্তু আজ পর্যন্ত কি তাই হয়েছে? নিজেকে নিজেই প্রশ্ন করে দেখুন তো। এই হলো আমাদের সমস্যা, আমরা সত্যকে কেউ মানতে চাই না, যুক্তি দিয়ে কেউ বুঝতেই চাই না কোনো বিষয়, অন্ধের মতো শুধু ভুলগুলোকে আঁকড়ে ধরে বেঁচে আছি। তো এই তথ্য বা এই কথাগুলো একটাও আমাদের বলা বানানো কথা নয়। এই কথাগুলো যিনি বলেছেন তার নাম হলো পণ্ডিত মহেন্দ্রপাল আর্য। সনাতন ধর্ম সম্পর্কে যারা মোটামুটি চর্চা করেন তারা নিশ্চয়ই মহেন্দ্রপালকে চেনেন। যে মহেন্দ্রপাল যিনি একজন জন্মগত মুসলিম তথা মসজিদের মৌলবী ছিলেন, তিনি মহর্ষি দয়ানন্দজির সত্যার্থ প্রকাশ গ্রন্থটি পড়ে তিনি নিজের সমস্ত ভুলভ্রান্তিগুলোকে জানতে পারেন। তারপর তিনি সনাতন বৈদিক ধর্মকে গ্রহণ করেন।
এইবার প্রশ্ন জাগতে পারে, এত কথা তো বললেন, সনাতন শব্দটি আছে কোথায়?
সনাতন শব্দের উল্লেখ আমরা পাই অথর্ব বেদের দশম কাণ্ডের অষ্টম সূক্তের 22 ও 23 নং মন্ত্রে, গীতার 11 অধ্যায় 18 নং শ্লোকে, গীতার চতুর্থ অধ্যায়ের 31 নং শ্লোকে, মনুস্মৃতি, মহাভারতের বিভিন্ন অধ্যায়। তাই আমাদের নিজেদের পরিচয় দেওয়ার সময় নিজেকে একজন সনাতনী বলে পরিচয় দেওয়াই শ্রেয়। আমাদের সকলের একটাই পরিচয়, আমরা গুণে আর্য, অর্থাৎ শ্রেষ্ঠ, এবং ধর্মে সনাতনী।